আট জন বাংলাদেশীর অকাল মৃত্যু। লিবিয়া থেকে ইটালি আসার উদ্দেশ্যে রাক্ষসে ভূমধ্যসাগরে জীবন দিতে হলো আট জন বাংলাদেশি যুবককে। কে নেবে তাদের এই মৃত্যুর দায়ভার? তাদের পরিবারকেই নিতে হবে তাদের সন্তানদের মৃত্যুর কলঙ্ক। আমরা সবাই জানি যে লিবিয়া থেকে যখন ইটালি আসি, সমুদ্র পাড়ি দিয়ে হয়তো বাঁচতেও পারি বা মরতেও পারি। তারপরেও বাংলাদেশি মা বাবারা ভালো থাকার জন্য তাদের সন্তানদেরকে কোরবানি দিতে রাজি হয়ে যান। একদিকে 15-20 লক্ষ বা 30 লক্ষ টাকা পর্যন্ত তারা দালালদেরকে দিচ্ছেন, আর অন্যদিকে টাকা দিয়েও তারা ক্ষান্ত হচ্ছেন না। তাদের সন্তান কি বাঁচবে না মরবে সেটার কোনো চিন্তাই তাদের নেই, সেটার কোনো দায়ভার তারা নিতে চান না। একটাই উদ্দেশ্য, বাঁচো আর মরো, ইটালি তোমাকে যেতে হবে। তাহলে তো বাবা মা হয়ে সন্তানের জীবনটাকেই তারা দাওয়েতে লাগিয়ে দিচ্ছেন, সন্তানের জীবনটাকে নিয়ে তারা বাজি খেলছেন। এটা বন্ধ হওয়া দরকার। আমি এর আগেও অনেকবার বলেছি, ভূমধ্যসাগর দিয়ে যেসব মানুষ আসে আর যেসব পরিবার তাদের সন্তানকে এই মৃত্যু আগুনে ঠেলে দেয়, তাদের সবার বিচার হওয়া দরকার। বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের প্রবাসী অধিদপ্তরের এমন কোনো স্কিম বা এমন কোনো পদক্ষেপ আমি এখন পর্যন্ত দেখিনি যে এই পথে কিভাবে ঠেকানো যায়, এই পথে যাতে বাংলাদেশিরা না আসে সেই ব্যাপারে কথা বলতে বাংলাদেশের এমন কোনো সাংবাদিক আমি দেখিনি যারা এগুলি নিয়ে সচেতনমূলক বিভিন্ন ভিডিও করেছেন এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, আপনারা যদি আপনাদের সন্তানদের এইভাবে ইটালি পাঠান তাহলে সন্তানদের আপনারা হারাতেও পারেন। এগুলি নিয়ে কথা বলার সময় অনেক আগেই চলে এসেছে, কিন্তু কেউ এগুলি নিয়ে কথা বলেনি। তার মাসুল দিতে হচ্ছে এই মৃত্যুর মাধ্যমে। তাই ভবিষ্যতেও যাতে যেসব বাংলাদেশিরা এই মৃত্যু পথে লিবিয়া থেকে ইটালিতে আসতে চাইবেন, তাদেরও এমন পরিণতি হতে পারে। তাই বাবা মার উদ্দেশ্যে বলছি, জীবনে ভালো থাকার আগে জীবনটা থাকা দরকার, আর সেটা যদি না থাকে, ভালো থাকার তো প্রশ্নই আসে না।